Welcome to another video of Mathemania Bangla. আমাদের আজকের টপিক হচ্ছে ভগ্নাংশ পর্ব-৩, যেখানে আমরা শিখব শতকরা নিয়ে বিস্তারিত। সো চলুন শুরু করা যাক।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য একটা ধাঁধা বা পাজল। ধাঁধাটি হচ্ছে যে ধরেন আজকে থেকে 3000 বছর আগে একটা লোক একটা দোকানে গেল এবং দোকানে যেয়ে বলল, ভাই আমাকে 5টা ডিম দেন। এখন প্রশ্ন হচ্ছে লোকটির দেশ কোথায়? ভিডিওটি ভালোভাবে দেখবেন উত্তর জানার জন্য, কেননা উত্তরটি এই ভিডিওতেই লুকানো আছে। এবং আপনারা যারা উত্তর জানতে চাচ্ছেন পুরো ভিডিও দেখার পর যদি উত্তর না পান তাহলে কোনো সমস্যা নেই, আমি এই ভিডিওর উত্তরটি রিভিল করব নেক্সট ভিডিওতে।
ফিরে আসি আমাদের পড়াশোনায়। আমাদের শেষ ভিডিওতে আমরা যখন দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা শিখেছি কোনো একটা সাধারণ ভগ্নাংশে দশমিক ভগ্নাংশে রূপান্তরের জন্য হরকে 10 বানাতে হয়। যেমন আমাদের এই ভগ্নাংশে নিচে যেহেতু 2 আছে, 2কে 10 বানানোর জন্য আমরা গুণ করব 5 দিয়ে। সো উপরে নিচে 5 দিয়ে গুণ করলে আমার ভগ্নাংশ হয় নিচে 10 উপরে 5। এবার এটাকে আমি দশমিক ভগ্নাংশ রূপান্তর করতে পারবো। সেক্ষেত্রে আমার এটা এক্সপ্রেশন হবে হচ্ছে 0.5, 0.5। একই রকমভাবে যদি আমরা আরেকটা ভগ্নাংশ নিই, একে চার ভাগের এক অংশ 1/4, এই ভগ্নাংশ ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এটাকে দশমিক ভগ্নাংশ রূপান্তর করতে হবে তাই আমরা হর হিসেবে 1 বা 10 বা 10-এর গুণিতক 10 অর মাল্টিপলস অফ 10 ব্যবহার করব। এখানে আছে 4, 4কে তো 10 বানানো সম্ভব না, কিন্তু 10-এর অন্য একটা গুণিতক 100 বানানো সম্ভব। 4কে আমি 100 বানানোর চেষ্টা করব কিভাবে, 25 দিয়ে গুণ করব। তো উপরে নিচে আমি যদি 25 দিয়ে গুণ করি সেক্ষেত্রে আমার ভগ্নাংশটা হয় হচ্ছে নিচে 100 উপরে 25। এটার ভগ্নাংশের প্রকাশ যদি আমি চাই তাহলে আমি এটা লিখব 0.25। এইরকম যে কোনো ভগ্নাংশকে আমি যদি দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে চাই সেক্ষেত্রে আমার শর্ত হচ্ছে হর হবে 10 এর গুণিতক, হর হবে 10-এর গুণিতক। সেটা হতে পারে টেনের যতগুলো আমরা মাল্টিপলস পাই, 10, 100, 1000, 10,000, 1 লাখ, 1 করোড় ইত্যাদি ইত্যাদি। তো এই হচ্ছে দশমিক ভগ্নাংশের শর্ত। এখন যদি আমরা আরেকটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করি, কোনো একটা ভগ্নাংশকে আমি এমনভাবে লিখব যেন দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে যেমন 10-এর গুণিতক এইভাবে ফিক্স ছিল, আমি যদি এটাকে আরও ফিক্সড এবং আরও স্পেসিফিক করি যে 10-এর গুণিতক না, ঠিক 100 হতে হবে ওই ভগ্নাংশটার হর, সেক্ষেত্রে কি দাঁড়াবে, ধরুন এই যে হাফ বা দুই ভাগের এক অংশ, এই ভগ্নাংশটাকে যদি আমি এমনভাবে লিখতে যাই যে নিচে আমার 100 রাখতে হবে, তাহলে 2কে আমি 100 বানাতে পারি কিভাবে? 2কে 100 বানাতে হলে যেহেতু 50 দিয়ে গুণ করতে হবে, উপরেও আমি 50 দিব, একের সাথে 50 গুণ করব। সো ফলাফল স্বরূপ কী হবে, আমার ভগ্নাংশটা আসবে হচ্ছে 50/100 বা 100 ভাগের 50 ভাগ। একই রকমভাবে আমি আরেকটা যে ভগ্নাংশ নিয়ে কাজ করছিলাম ওই ভগ্নাংশটার ক্ষেত্রেও যদি আমি বোঝাতে চাই যে এমনভাবে প্রকাশ করতে চাই যেন নিচে সবসময় হর হিসেবে 100 থাকে, 100 ফিক্স থাকে, স্পেসিফিক 100ই থাকে, অন্য কোনো সংখ্যা নয়। তাহলে 4 100 বানানোর জন্য আমি কি করেছিলাম, 25 দিয়ে গুণ করেছিলাম। ধরুন এই ক্ষেত্রে উপরে একটু ডিফিকাল্ট কিছু করি, একটু ভিন্ন কিছু আনি, উপরে 3 আছে, তাহলে উপরেও 3 দিয়ে গুণ করবো। যেহেতু 4কে 100 বানানোর জন্য 25 দিয়ে গুণ করা হয়েছে, 3কেও 25 দিয়ে গুণ করবো, ফলাফল আসবে হচ্ছে 75। এই যে আমি দুইটা ভগ্নাংশ পেলাম, দুইটা ভগ্নাংশেরই আমার হর হচ্ছে 100। লব ডিফারেন্ট ডিফারেন্ট ফ্র্যাকশনের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট নিউমারেটর আমরা পেয়েছি, একটার ক্ষেত্রে পেয়েছি হচ্ছে 50, একটার ক্ষেত্রে 100। এখন একটু যদি খেয়াল করি আমরা কোনো একটা ভগ্নাংশের যেই এক্সপ্রেশন, যেই প্রকাশ, ওই প্রকাশটার দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখুন আমরা যদি সহজ একটা ভগ্নাংশের কথা চিন্তা করি, 10 2, আমরা যদি সহজ একটা ভগ্নাংশের কথা চিন্তা করি 10/5, এই ভগ্নাংশ দ্বারা কি বোঝাচ্ছে? আসলে বোঝানো হচ্ছে 10টা রুটি যদি 5 জন খায় তাহলে কয়টা করে প্রত্যেকে পায়। অ্যান্সার কি হবে? 2। যদি প্রশ্নটা এমন থাকে যে 10টা রুটি 5 জন ছাত্রকে ভাগ করে দেওয়া হলো, সবাই প্রত্যেকে কয়টা করে পাবে, তাহলে আমরা উত্তরে বলবো হচ্ছে 2 per student, 2 per student. Okay, 2 per student. Okay, so এটা তো আমরা মোটামুটি জানি, এইরকমভাবে ডিফারেন্ট ডিফারেন্ট ভগ্নাংশের জন্য, ডিফারেন্ট ডিফারেন্ট ফ্র্যাকশনের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট একটা অ্যান্সার আসে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটারই এক্সপ্রেশনে কিন্তু প্রত্যেকে কয়টা করে পায় তা বোঝানো হয়। যদি এই ঘটনাটা উল্টা ঘটতো তাহলে হয়তোবা আমরা যদি ভগ্নাংশের ক্ষেত্রে যদি আমরা রুটি রাখতাম 5টা আর লোক রাখতাম 10টা, তাহলে সবাই কয়টা পেত? তাহলে সবাই পেত হাফ পার স্টুডেন্ট। তাহলে প্রত্যেক ভগ্নাংশের ক্ষেত্রেই পার পার্সন কয়টা করে পায়, পার স্টুডেন্ট বা পার পার্সন কয়টা করে পায় সেই হিসেবটাই
দেখানো হয় পার পারসন। ওকে, এখন আমরা একটা ভিন্ন টপিকে কথা বলি। রোমান সাম্রাজ্য সম্পর্কে নিশ্চয়ই আপনারা শুনে থাকবেন। ঈসা আলাইহিস সালাম আসারও প্রায় 700 থেকে 900 বছর পূর্বে ওই রোমান সাম্রাজ্যে এক ধরনের বিশেষ সংখ্যা ব্যবস্থার প্রচলন ছিল। সেই সংখ্যা ব্যবস্থায়
আমাদের মতো 1 2 3-এর ব্যবহার ছিল না, ওইখানে 1 বোঝানো হতো এভাবে, 2 বোঝানো হতো ডাবল I বা 2, 3 বোঝানো হতো ট্রিপল I, আর 4 বলতে তাদের সংখ্যা ব্যবস্থায় কোনো সংখ্যা ছিল না, বরঞ্চ তারা 5 বলতো ভি এর মাধ্যমে আর 4 বলতো এইভাবে, মানে এর দ্বারা বোঝায় হচ্ছে পাঁচের আগে এক, মানে পাঁচের থেকে এক কম। এরপর হচ্ছে ভি 5, এরপর ভি ডাবল I মানে হচ্ছে, সরি ভি আই হচ্ছে, ভি মানে 5, ভি আই হচ্ছে 6, আর ভি ডাবল I হচ্ছে 7। এভাবে 8, 9, 10, 10 বোঝাতো এক্স দিয়ে। এইরকমভাবে 50, 60, 70, 100 বোঝানো হতো সি দিয়ে, সি মানে হচ্ছে 100। সো 100কে কেন সি দিয়ে প্রকাশ করা হতো? 100 এর রোমান এক্সপ্রেশন বা রোমান নাম ছিল হচ্ছে সেঞ্চুরি। সেঞ্চুরি শব্দটা আমরা সবাই ব্যবহার করি, সেঞ্চুরি। তো সেঞ্চুরি মিন্স 100। এখন যদি আমি এই সেঞ্চুরি থেকে একটা অংশ সেন্ট নেই, আর এই যে ভগ্নাংশে, যে কোনো ভগ্নাংশে আমরা যে বলি যে সামথিং পার পার্সন, এই person something per student, something per boy, something per person, এই পার আর এই সেন্ট এই দুইটা যদি একসাথে যোগ করি তাহলে আমি কি পাই? তাহলে আমি পাই হচ্ছে পার সেন্ট। সেন্ট মানে 100, তাহলে পার্সেন্ট দ্বারা বোঝায় হচ্ছে পার 100, পার 100, মানে প্রতি 100-তে কি পরিমাণ, এটাই বোঝানো হয় পার্সেন্টের মাধ্যমে। এখন যদি আমরা যে কোনো ভগ্নাংশের দিকে খেয়াল করি, ওই ভগ্নাংশ তো সেম জিনিসই প্রকাশ করে, তাই নয় কি? যেমন ধরুন আমি যদি বলি যে 7 out of 10, তাহলে এর দ্বারা কি বোঝাচ্ছে? 10 ভাগের 7 অংশ, মানে 10-এ কত? 7। তাহলে 100-তে কত হবে? 70। তাহলে যখন এটা 100-তে 70 হলো, সেটাই আমি বলতে পারি 70 পার 100 বা 70%। এই পার্সেন্টকে আবার ম্যাথমেটিক্যাল টার্মে প্রকাশের জন্য একটা স্পেশাল সাইন ব্যবহার করা হয়, যেটা দেখতে অনেক সুন্দর, একটা নাক, দুই পাশে দুটা চোখ, এইরকম। এর দ্বারা বোঝায় হচ্ছে পার্সেন্ট। তাহলে আমরা 70%, 100-র 70 ভাগ, এটা এইভাবে না বলে আমরা 70% বলতে পারি, অথবা ম্যাথমেটিক্যাল টার্মে আমি এটাকে প্রকাশ করতে পারি সহজে এইভাবে 70%, অর্থাৎ 100-র 70 যেই কথা, 100 ভাগের 70 অংশ যেই কথা, 70% মানে 70 পার 100 একই কথা। তাহলে পার্সেন্টের বেসিক কনসেপ্ট তো মোটামুটি আমরা বুঝলাম। এখন সেই আগের নিয়মের মতোই আমরা কিছুক্ষণ আগে কিন্তু ডিসকাস করে ফেলেছি যে কিভাবে একটা সংখ্যাকে পার্সেন্টে প্রকাশ করা যেতে পারে। দেখুন এই বিষয়টা অনেকটা সাধারণ ভগ্নাংশ থেকে ডেসিমেল ভগ্নাংশে রূপান্তরের মতোই ফ্র্যাকশনকে আমরা যদি ডেসিমেল ফ্র্যাকশনে কনভার্ট করি তাহলে আমরা মাল্টিপলস অফ 10 হর রাখার চেষ্টা করি। হর সবসময় থাকে হচ্ছে 10-এর গুণিতক, আর ডেসিমেলকে যদি আমরা পার্সেন্টে নিতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, ওই ডেসিমেল যাই থাকুক না কেন নিচে আমরা সামহাউ এনিহাউ সেঞ্চুরি বা সেন্ট বা 100 আনার চেষ্টা করব, 100 আনার চেষ্টা করব। ফ্র্যাকশনটাও যদি আমি পার্সেন্টে নিতে যাই সেমই 100 আনার চেষ্টা করব ভগ্নাংশ হিসেবে, ভগ্নাংশের হর হিসেবে নিচে। তো দেখুন ফ্র্যাকশন, পার্সেন্ট এবং ডেসিমেল এই তিনোটাই কিন্তু আসলে ইন্টারচেঞ্জেবল, তিনোটা একটা থেকে আরেকটায় রূপান্তর করা যায় এবং রূপান্তর পদ্ধতি মোটামুটি একই রকমের, একই ধরনের। আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশ থেকে পার্সেন্টকে রূপান্তরের আরেকটা পদ্ধতি দেখি। আমরা তো এতক্ষণ চেষ্টা করলাম এই দশমিক, আমরা তো এতক্ষণ চেষ্টা করলাম 2 আর 4-এর ক্ষেত্রে, আমরা একটু জটিল কিছু দিকে চিন্তা করি। যেমন আমি যদি বলি 20, 20, উপরে রাখতে পারি 7। সো এটাকে আমি যদি দশমিক, এটাকে যদি আমি পার্সেন্টে প্রকাশের চেষ্টা করি তাহলে আমার চেষ্টা থাকবে হচ্ছে নিচে 100 আনতে। নিচে 100 আনার জন্য আমি এটাকে কি করতে পারি, 5 দিয়ে গুণ করতে পারি, 20 ইন্টু 5, আর উপরে যেহেতু নিচে 5 দিয়ে গুণ করছি উপরেও 5 দিয়ে গুণ করব। সো ওভারঅল কি আসছে, উপরে আসছে হচ্ছে 35 আর নিচে হচ্ছে 100। তো এটাকে আমি বলতে পারি 35%। এরপর যদি আমরা আরেকটু কঠিন কোনো ভগ্নাংশের কথা চিন্তা করি, ফর সেই 12/11, এই সংখ্যাটাকে আমরা যদি পার্সেন্টে প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমরা কি করতে পারি। দেখুন এই সংখ্যাটাকে তো পার্সেন্টে প্রকাশ করা খুব একটা সম্ভব হচ্ছে না, কেননা 12কে তো 112-র গুণিতক হিসেবে আমি 100 পাই না, 12-র গুণিতক 100 নেই। 12কে আমি যাই দিয়েই গুণ করি না কেন এটা আসলে 100 হয় না, 100 হবে না। তো সেক্ষেত্রে আমি কি করতে পারি, সেক্ষেত্রে আমি সরাসরি যেটা করতে পারি সেটা হচ্ছে 100 দিয়ে গুণ করে তারপরে আমি পার্সেন্ট লিখে দিতে পারি। এখানে আমি কি করলাম দেখুন, আমি একটু আলাদাভাবে দেখাই। 100 তো 100, আর পার্সেন্ট মানে হচ্ছে ডিভাইডেড বাই 100। তাহলে আমি এখানে যখন 100 দিয়ে গুণ করে শেষে পার্সেন্ট দিলাম, তার মানে কি দাঁড়াচ্ছে 100/100, মানে এটা তো কাটাকুটি করে 1 হয়। সো আমি এটা করতে পারি, করলে বিশেষ সমস্যা হয় না। সো এখন আমি দেখবো আসলে কাটাকাটি করলে রেজাল্টটা কোন পর্যন্ত যেতে পারে। তো 12 আর 100 এটাকে আমি কাটতে পারি কি দিয়ে, কাটতে পারি হচ্ছে 4 দিয়ে, এদিকে আসে 3, 3 4 12, ওদিকে 4 25-এ 100, তাহলে উপরে হচ্ছে আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমি উপরে রাখতে পারি হচ্ছে 275 divided by 3%। 7 8 9, 9 5 14, তাহলে এটা 3 দ্বারা ভাগ করা যায় না, যেহেতু 3 দ্বারা ভাগ করা যায় না তাহলে আমরা এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশের চেষ্টা করতে পারি, শেষে পার্সেন্ট থাকবে। তো 127কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে, সরি 275কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে দাঁড়ায় হচ্ছে 9 বার 3 নং 27, আর ওইদিকে হচ্ছে একবার 91 থাকে, ওইদিকে 4। তাহলে যদি আমি ভুল না করি তাহলে আমার অ্যান্সারটা দাঁড়াবে হচ্ছে 91 and 3/2%। তো এই হচ্ছে, যদি কোনো ভগ্নাংশের হরকে 100 দিয়ে প্রকাশ করা না যায় তাহলে আমরা কি করব, 100 দিয়ে গুণ করে সেটা পার্সেন্ট লিখে ফেলবো, তারপর কাটাকুটি করে যা হবে তাই হচ্ছে আমার উত্তর। আর যদি আমি এটাকে আবার সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে যাই সেক্ষেত্রে কি করতে পারি, ঘটনা খুবই সহজ। আমি এই পুরো ভগ্নাংশ যা আছে অর্থাৎ 91 3/1 এটাকে আমরা 100 দিয়ে ভাগ করব। 100 দিয়ে ভাগ করলে আলটিমেটলি যেই ফর্মটা আসবে সেটাই হচ্ছে পার্সেন্টেজের সাধারণ রূপান্তর, যেটাকে আমরা এভাবে করতে পারি, ইকুয়াল টু উপরে হচ্ছে 275/3 divided by 100 equal কি হচ্ছে, equal 275 3 into 1/100। তাহলে এটা কাটাকাটি যাচ্ছে হয়তোবা 25 দিয়ে কাটে, ও হচ্ছে 25 দিয়ে কাটে 4 বার, আর ও 25 দিয়ে কাটে হচ্ছে 11 বার। সো আলটিমেটলি আমি পাচ্ছি উপরে 11 নিচে 12। আমাদের জটিল একটা মিশ্র ভগ্নাংশের পার্সেন্টেজ বা শতকরায় প্রকাশকে আমরা যখন সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব, এই হচ্ছে পদ্ধতি। তো এই পদ্ধতি যদি আমরা ভালোভাবে আয়ত্ত করে ফেলতে পারি, আমার মনে হয় না দশমিক পদ্ধতি নিয়ে খুব একটা সমস্যা হবে, কেননা দশমিক পদ্ধতিতে তো ক্যালকুলেশন আরও বেশি সহজ। ফর এক্সাম্পল আমরা দেখতে পারি 1.75 এটাকে যদি আমি পার্সেন্টে প্রকাশ করি তাহলে আমি কি করব, নিচে 100 আনার চেষ্টা করব। তো নিচে 100 আনলে উপরে 175 হবে, 175, নিচে যেহেতু 100 তাই আমি এখানে লিখে দিলাম পার্সেন্ট। এই সহজেই 175কে আমি একটা ডেসিমাল ফ্র্যাকশনকে আমরা পার্সেন্টেজ এ কনভার্ট করে ফেললাম। এখন যদি আমরা উল্টা ঘটনা ঘটাই তাহলে আমি নিচের যেই শেষের যেই পার্সেন্টেজকে আসে সেটাকে আমি নিচে হর আকারে লিখলাম, উপরে আছে 175। সো ইকুয়াল কি হবে, নিচের 100টা, সরি নিচের 100 থাকার কারণে আমার দশমিকটা এইখানে যে ছিল, এখানে যে ছিল সেখান থেকে দুই ঘর আগে চলে আসবে। সো আমার রেজাল্ট হবে হচ্ছে 1.75, 1.75। এই হচ্ছে পার্সেন্টেজকে একটা ডেসিমাল ফ্র্যাকশনে কনভার্সন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ধাঁধার উত্তর এখানে যদি জেনে থাকেন তাহলে সাথে সাথে অবশ্যই কমেন্ট করবেন।
আশা করি আমাদের এই 3 পর্বের ভিডিওতে ভগ্নাংশ নিয়ে যত ধরনের টপিক ছিল সবই আমরা কভার করতে পেরেছি। তারপরেও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে অথবা আমাদের ভিডিওর কোনো টপিক নিয়ে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।